প্রিয় বন্ধুরা, তন্ত্রমন্ত্র ও কালা জাদুর প্রচলন আমরা অনেক প্রাচীনকাল থেকেই শুনে আসছি। এটা মূলত ভালো কাজ ও খারাপ কাজ উভয়তেই করা হয়। এই কালা জাদু বা তন্ত্রমন্ত্রের প্রচলন নিজের শত্রুর উপর বিজয়ের বিজয় প্রাপ্তির জন্য করা হয়, কিন্তু প্রাচীনকাল থেকেই এর দুরুপয়োগী মানুষ মানুষের মাধ্যমে করানো হয়। এই কালা জাদু বা তন্ত্রমন্ত্রের প্রয়োগ কোন মানুষের উপর করা হয় তা আমরা কিভাবে জানতে পারবো? তার কিছু লক্ষণ আমরা ওই মানুষটার উপর দেখতে পাবো যদি সেই মানুষটির উপর কালা জাদু বা তন্ত্রমন্ত্রের প্রভাব থেকে থাকে। তাহলে চলুন আজ আমরা এই ভিডিওতে জানব যে কোন মানুষটার উপর কালা জাদুর প্রভাব পড়েছে। শকুন শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে মানুষের উপর কালা জাদুর প্রভাব রয়েছে সেই মানুষ তার ব্যবহারিক বা কথাবার্তার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। সেই মানুষ আগের যেরকম চালচলন ছিল, কথাবার্তার ধরন ছিল, তা একদমই পাল্টে যায়। তার নিজের উপর যে কন্ট্রোল সেটা সে হারিয়ে ফেলে, নিজেই জানে না সে নিজে কী করছে। দ্বিতীয়টি হলো কোনো কারণ ছাড়াই অসুস্থ হয়ে পড়া এবং ডাক্তারের কাছে যদি সেই ব্যক্তিকে আপনারা নিয়েও যান তাহলে ডাক্তার বিভিন্ন রিপোর্ট টাপোর্ট ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখবে যে সেই ব্যক্তির মধ্যে কোনো সমস্যা নেই, শারীরিক কোনো সমস্যা নেই, তারপরও সেই ব্যক্তি রোগে ভুগছে বা রোগে আক্রান্ত। তাহলে অবশ্যই বুঝে নেবেন যে সেই ব্যক্তির উপর কালা জাদু করা হয়েছে। তৃতীয়টি হলো ঘরের উঠোনের তুলসী বেদিতে যে তুলসী থাকে তার হঠাৎই শুকিয়ে যাওয়া এবং কোনো মরা পাখি এসে আপনার উঠোনে বা আপনার বাড়ির চারিদিকে পড়ে যাওয়া। মরা পাখি বা মরা পশু যদি হঠাৎই আপনার বাড়ির পাশে এসে পড়ে থাকে তাহলে এটা খুবই অশুভ সংকেত মানা হয় এবং এর মাধ্যমে এটাও বোঝা যায় যে এটা আপনার বাড়ির উপর কোনো কালা জাদুর প্রভাব রয়েছে। চতুর্থটি হলো ব্যক্তির স্বভাবের মধ্যে পরিবর্তন, অর্থাৎ সেই ব্যক্তি যদি কোনো ভুল কথাও বলে সেটা সে মানতে চাইবে না, তখন সে বলবে যে সেই ঠিক এবং সে ওই জায়গাতে গায়ের জোর দেখাবে। তো স্বভাবের মধ্যে একটা হঠাৎ পরিবর্তন, এটাও কালা জাদুর প্রভাব। যে ব্যক্তির উপর কালা জাদু করা হয়েছে সেই ব্যক্তির শ্বাস প্রশ্বাস সবসময় দ্রুত গতিতে থাকবে। আমরা সাধারণত যেসব দেখেছি যে যেসব ব্যক্তিদের উপর ভূত প্রেতের আশ্রয় রয়েছে তাদের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থেকে একটু অন্যরকম শ্বাস প্রশ্বাস থাকে, একটু দ্রুত শ্বাস প্রশ্বাস থাকে এবং সেই শ্বাস প্রশ্বাসের মধ্যে একটা ভয়ানক শব্দ বা ভয়ানক একটা ধ্বনিও ভেসে আসে আমাদের কানে। তো এর মাধ্যমেও বোঝা যায় যে সেই ব্যক্তির উপর কালা জাদু ও তন্ত্রমন্ত্রের প্রভাব রয়েছে।
আমরা সাধারণত একটা কথা সবাই জানি যে গভীর রাতে এসব কালা জাদু ও অশুভ শক্তির প্রভাব আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অধিক থাকে। সেই কারণে যে ব্যক্তির উপর কালা জাদু প্রয়োগ করা হয়, সেই ব্যক্তি যদি ঘুমন্ত অবস্থায় থাকে সেই গভীর রাতে, তখন সেই ব্যক্তি হঠাৎই চিৎকার দিয়ে উঠে যাবে বা হঠাৎই ওর ঘুম ভেঙে যাবে বা ওর স্বপ্নের মধ্যে সেই গভীর রাতে অনেক দুর্ঘটনা বা অনেক আজে বাজে স্বপ্ন আসবে, যার ফলে সে ভয় পেয়ে যাবে। কারণ গভীর রাতে আমাদের অঘোরীরা যারা তন্ত্রমন্ত্র সাধনা করে, তারা এই গভীর রাতটাকেই ওদের সিদ্ধি ও মনস্কামনা পূর্তির জন্য বেছে নেন। কারণ গভীর রাতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেগেটিভ এনার্জি খুব পাওয়ারফুল হয়ে ওঠে। তারপর কোনো ব্যক্তির চোখের নিচে যদি আমরা কালো দাগ দেখি বা সেই ব্যক্তির চোখ যদি সামান্যের তুলনায় অনেক বেশি লাল থাকে, তাহলে এটা সেই ব্যক্তিকে দেখে আপনারা বুঝে নেবেন যে সেই ব্যক্তির উপর কালা জাদুর প্রয়োগ করা হয়েছে। তারপর রাস্তাঘাটে চলার সময় যদি দেখেন যে কোনো কাকের দল আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে বারবার, সেটা যদি এক একদিন হয়, একদিন যদি দেখেন তাহলে সেটা সেরকম এই এই জিনিসটা নিয়ে সেরকম ভাববেন না। কিন্তু আপনি ঘর থেকে বেরোলে বা রাস্তাতে বেরোলেই আপনার উপর কাকের ঝাঁক এসে ঘোরাফেরা করে, তাহলে বুঝবেন যে আপনার উপর কালো ছায়া আছে, কালো শক্তি আছে। আর একটা কথা যেটা আমরা সবাই জানি যে কুকুর, বেড়াল এরা কিন্তু অনেক কিছু দেখতে পায় যা আমরা দেখতে পাই না। বিশেষ করে কুকুররা দেখবেন যে গভীর রাতে চৌমাথায় বা ত্রিমাথায় কুকুররা অনেক চিৎকার করে। কেন চিৎকার করে? অনেক সময় হয় যে কুকুররা ঝগড়া করে, কিন্তু এটা সবসময় না, অনেক সময় এরা অনেক কিছু দেখতে পায় যা আমরা মানুষেরা অনুভব করতে পারি না এবং দেখতে পাই না। তাই রাস্তার মধ্যে বা আপনার বাড়িতে যদি কোনো কুকুর থাকে এবং আপনাকে দেখে সেই কুকুর যদি ডাকতে থাকে কন্টিনিউ, তাহলে মনে করবেন যে কুকুরটা আপনার মধ্যে কিছু একটা দেখতে পাচ্ছে যেটা আপনি অনুভব করতে পারছেন না। তাহলে বুঝে নেবেন যে আপনার চারিদিকে কোনো কালো ছায়া আছে। বা রাস্তায়ও যদি কোথাও দেখেন যে কুকুর শুধু শুধুই চিৎকার করছে, তাহলে বুঝবেন যে কুকুর ওইদিকে কিছু একটা দেখতে পাচ্ছে যা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে ওই জায়গা থেকে হরির নাম নিয়ে সতর্ক হয়ে বেরিয়ে আসুন। কারণ কুকুরের ঘ্রাণ শক্তি ও কুকুরের যে দেখার শক্তি, ভগবান কুকুরের মধ্যে আলাদাই একটা শক্তি দিয়েছে যা আমাদের মধ্যে ভগবান সেরকমভাবে দেয়নি।
এখন
আপনারা কিভাবে বুঝবেন যে আপনার উপর বা আপনার ঘরে কোনো ব্যক্তির উপর কালা জাদুর প্রভাব পড়েছে কিনা? তার জন্য আপনাকে আপনি যে খাটের উপর ঘুমাবেন সেই খাটের তলায় এক গ্লাস জল সাত দিন রেখে দেবেন। জলটা চেঞ্জ করবেন অবশ্যই। আপনি ধরুন প্রথম দিন একটা গ্লাসে জল রাখলেন খাটের তলায়, সেই জলটাকে কোনো একটা গাছের মধ্যে আপনারা ঢেলে দেবেন। যে গাছটা মানে ছোট থেকে বড় হবে আস্তে আস্তে, সেই এরকম একটা গাছ গাছে ঢেলে দেবেন। এইরকম আপনি সাত দিন করবেন। প্রতিদিন রাতের বেলা খাটের তলায় রাখবেন এক গ্লাস জল, ঘুম থেকে উঠে সকালবেলা সেই জলটা সেই ছোট চারা গাছে আপনি ঢেলে দেবেন। এই এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহ পরে যদি এই গাছটা এই জল খেয়ে যদি মরে যায়, তাহলে বুঝবেন যে আপনার উপর বা আপনার পরি যার উপর আপনার সন্দেহ সেই ব্যক্তির উপর অবশ্যই কালাজাদুর প্রভাব রয়েছে। আর যদি সেই গাছটা বৃদ্ধি পেতে থাকে বা সেই গাছটার উপর সেরকম কোনো বাজে প্রভাব আপনি দেখতে পাচ্ছেন না, তাহলে বুঝে নেবেন যে সেটা নর্মাল, সেই ব্যক্তির উপর কোনো কালাজাদুর প্রভাব হয়নি, হয়তো সেই ব্যক্তির মধ্যে কোনো অন্য সমস্যা আছে, কিন্তু কালা জাদুর কোনো সমস্যা নেই। এখন চলুন আমরা জেনে নিই যে এই কালা জাদু বা তন্ত্রবিদ্যার শুরু কিভাবে হয়েছে। আমাদের সকলের মনে একটা প্রশ্ন থাকবে যে হিন্দু ধর্ম বা সনাতন ধর্মে এত দেবদেবী ও এত মন্ত্র এত মন্ত্র থাকা সত্ত্বেও এসব কালা জাদু বা তন্ত্রবিদ্যা কেন এই হিন্দু ধর্ম থেকেই শুরু হয়েছিল? যারা মন্ত্র সাধনা করে সাধারণত ভগবানের, ওদের সাধনার যে ফল তা পেতে অনেকটা সময় লাগে বা অনেকটা ধৈর্য লাগে, বা সেটা ভগবানের ইচ্ছা যে ভগবান আপনাকে দেবে নাকি দেবে না। কিন্তু এই যে তন্ত্রবিদ্যা, সেটা এরকম একটা মন্ত্র থাকে বা এরকম বিভিন্ন জিনিস হারকাতে থাকে এটার মধ্যে যে ভগবান পরমাত্মাও একদম মানে কি না চাওয়া সত্ত্বেও ভগবানকে সেটা দিতেই হবে, দিতেই হয়, মানে ভগবানকে এক ধরনের মানে মজবুর করে ফেলে ওই জিনিসটা দেওয়ার জন্য। আর এই রেজাল্টটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়, সেই জন্যই এই শর্টকাট পদ্ধতি ফলো করার জন্য মানুষ এই তন্ত্র সাধনার প্রচলন শুরু করে। বিশেষ করে যারা প্রাচীনকালে অনেক বড় বড় অঘোরী ছিলেন, যারা ভূত প্রেত নিয়ে সাধনা করতেন, যারা এসব বিষয়ে অনেক এখনকার দিনে সায়েন্টিস্টের মতো অনেক ডিসকাস করেছে অনেকেরা মিলে, এইসব থেকেই এই এসব বিদ্যার শুরু হয়েছে। কিন্তু সব ব্যক্তির উপর কালা জাদুর প্রভাব পড়ে না। এখন আপনার উপর যদি কেউ কালা জাদু করে থাকে তাহলে অবশ্যই আপনার সেই পরিণাম আপনি পাবেন, এরকম না যে আপনি একদমই পাবেন না। কিন্তু আপনি যদি মা কালীর ভক্ত হন, তারপর হনুমানের ভক্ত হন বা শিব শিবের ভক্ত হন, তাহলে আপনার উপর এই যে কালা জাদুর যে একটা পাওয়ার, সেটা আপনাকে সেরকমভাবে অ্যাট্রাক্ট করতে পারবে না। কারণ কালা জাদুর থেকেও আপনার মধ্যে আরও অনেক বড় পাওয়ার আছে, কারণ আপনি সেই শক্তিশালী দেবী দেবতাদের ভক্ত আপনি। তাই সেই দেবী দেবতাদের আশীর্বাদ ও পাওয়ারও কিন্তু আপনার মধ্যে অবশ্যই কাজ করবে। কিন্তু আপনার উপর যে কালা জাদু করবে, আপনি মা কালীর ভক্ত হন বা শিবের ভক্ত হন, আপনার মধ্যে সেটার প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। কিন্তু সাধারণ মানুষের মতো একেবারে আপনি মানে ভেঙে পড়তে পারবেন না। সেই পাওয়ারটা, আপনার পজিটিভ পাওয়ারটা আপনাকে অবশ্যই প্রোটেক্ট করবে।
আসলে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ পাওয়ার যতটা তাড়াতাড়ি আমাদের মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে, ঠিক ততটা তাড়াতাড়ি এগুলো থেকে আমরা মুক্তিও পেয়ে যাই। কারণ যে জিনিসটা আমরা যত তাড়াতাড়ি পাবো সেই জিনিসটা আমাদের থেকে তত তাড়াতাড়ি চলে যায়। যেরকম ভালো জিনিস পেতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্য ধরে থাকতে হয়, অনেক ত্যাগ স্যাক্রিফাইস অনেক কিছু করতে হয়। সেজন্য সেই ভালোটা কিন্তু আমাদের মৃত্যুর পরেও সেই ভালো কর্মের ফল আমাদের সাথে থাকে। সেরকম নেগেটিভ এনার্জি বা নেগেটিভ পাওয়ার যেমন আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাই বা আমাদের উপর প্রভাব বিস্তার করে ফেলে, সেরকমভাবে আমাদের থেকে কিন্তু খুব তাড়াতাড়িও সেই জিনিসটা চলে যায়। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।